ইজতেমার সময় আমরা ওলামা ইকরাম যে ইজতেমায় যাব, আপনারাও চলেন, যেতে রাজি আছেন? সবাই রাজি? আল্লাহ তাআলার ক্যামেরায় হাত বন্দি করেন যে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এইবার যখন যাওয়ার সময় হবে, আমি যদি টাকা উসুল নিতে যাই, বলি ভাই পাঁচশো করে টাকা জমা দেন, আপনাকে যেতেই হবে। তখন বলবেন আমি গেলে হুজুর আমার চাকরি থাকবে না, বসে ছুটি দেয় নাই। চাকরি যদি না থাকে বেতন কেমনে পাবো, বেতন না পেলে আমার পরিবার কেমনে চলবে? বলে কি বলে না? আমরা কিন্তু এই সমস্ত দোহাই দিয়ে কথা বলি। আসলে কি আপনি আমার রিজিকের ফায়সালা চাকরি করেনি, বেতনের মাধ্যমে হয় নাকি সরাসরি কুদরতি ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে যায়? এই বিশ্বাস রাখতে হবে, এটাই হলো নিরেট ঈমান। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি এমন একজন